বর্তমানে বিশ্বের সেরা পাঁচটি স্মার্টফোন কোম্পানি, যে কোম্পানির স্মার্টফোনগুলো পাবলিক ব্যবহার করার পর খুশি হয়ে ফাইভ স্টার রেটিং দিয়েছে। তার আগে আমি আপনাকে একটা কথা বলে রাখি যে এই বিষয়টা একদমই ক্লিয়ার যে একটা দামি স্মার্টফোন দুই থেকে তিন বছর ব্যবহার করার পর সে নিজেই আপনাকে বুঝিয়ে দেবে যে আমার কোম্পানিটা কেমন। দেখুন, আমি আপনাকে ইন্টারনেটে সার্চ করে র্যাঙ্ক ওয়াইজ বলবো না, অথবা কোনো বড় ইউটিউবারের কথা শুনে আপনাকে বলবো না, কারণ আপনি যদি ইন্টারনেটে গিয়ে স্মার্টফোন কোম্পানির র্যাঙ্ক সার্চ করেন তাহলে ওগুলোকে র্যাঙ্ক করানোর জন্য অনেক রিজন থাকে। যেমন একটা হচ্ছে যে যে কোম্পানি অনেক বেশি টাকার মালিক সে কোম্পানির র্যাঙ্ক আগে থাকবে। আর আপনি যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন তাহলে বড় বড় ইউটিউবাররা তো নিজের স্বার্থ অনুযায়ী কথা বলবে, কিন্তু আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পাবলিকের ফিডব্যাক দেব যে কোন কোম্পানির স্মার্টফোনগুলো সাধারণ মানুষ কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই লং টাইম ধরে ইউজ করেছে। তাই এই ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে যে বর্তমান সময়ে যদি আপনি একটা স্মার্টফোন নিশ্চিন্তে লং টাইম ব্যবহার করতে চান কোনো রকম কোনো প্রবলেম ছাড়াই, তাহলে আপনি কোন কোম্পানির ফোন কিনবেন? তাহলে চলুন আর বেশি না বকে টপ ফাইভ স্মার্টফোন কোম্পানির মধ্যে সবার আগে আসে আইফোন। ইয়েস, আইফোন হচ্ছে এমন একটা ব্র্যান্ড যার পারফরমেন্স অল টাইম টপ লেভেলের হয় এবং আইফোনের প্রসেসর মানে বায়োনিক চিপ সময়ের সাথে সাথে আপগ্রেড হয়। আপনি আজকের দিনেও আইফোন টুয়েলভ দেখে নিন, সে এখনো পর্যন্ত ল্যাগ করবে না, সে এখনো পর্যন্ত হ্যাং করবে না। আপনি টেস্ট করে দেখবেন যে যারা আইফোন লাভার, মানে যারা আইফোন ব্যবহার করতে খুব পছন্দ করে, তাদের সামনে যদি আপনি এই সময়ে সেরা একটা অ্যান্ড্রয়েড ফোন রেখে দেন আর খুব পুরনো একটা আইফোন থার্টিন রেখে দেন, তাহলে সে চোখ বন্ধ করে ওই পুরনো আইফোনটাকেই নেবে, কারণ সে জানে যে আইফোন কখনো হ্যাং করে না, সে কখনো ল্যাগ করে না। আবার লং টাইম সাপোর্ট এবং ডে ওয়ান আপডেট, এটাও কিন্তু অনেক বড় একটা কারণ। দেখুন, অনেক অ্যান্ড্রয়েড আছে যে যারা গ্যারেন্টি দিচ্ছে আমরা তিন থেকে চার বছর আপডেট দেব। আবার এমন অ্যান্ড্রয়েড আছে যারা এক বছর আপডেট দেওয়ার পর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, আবার নেক্সট টাইম আপডেট আসবে কিনা সেটারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু অ্যাপেল ইয়ানি আইফোন এইসবের কোনো রকম কোনো ঝামেলা রাখে না। আপনি যদি একটা নতুন আইফোন কেনেন তাহলে আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি ছয় বছর পর্যন্ত আপডেট পাবেন, আবার আপনি সাত বছর পরেও আপডেট পেয়ে যেতে পারেন। আবার এটাও গ্যারেন্টি যে যখন আপডেট আসবে তখন সমস্ত মডেলের একসাথে আপডেট আসবে। আপনার আইফোনটা যদি এলিজেবল হয় তাহলে আপনি ওই সময়েই সবার সাথেই আপডেট পেয়ে যাবেন। যদি আপনি তখন না পান তাহলে কখনোই পাবেন না। আর যদি আপনার ফোন এলিজেবল হয় তাহলে আপনি সবার সাথে সেই সময়েই পেয়ে যাবেন। এই ডিলে সিস্টেম কিন্তু আইফোনের মধ্যে নেই। তাই মানুষ তিন থেকে চার বছরের পুরনো আইফোনগুলোকেও চোখ বন্ধ করে কিনে নেয়, কারণ তারা জানে যে এখনো তার মধ্যে অনেক আপডেট বাকি আছে। আর তার ক্যামেরার কথা তো আমি আপনাকে বলতেই চাই না, কারণ সে ক্যামেরার গল্পে সবার আগে। আপনাকে একটা কথা বলি যে মানুষ ক্যামেরার জন্য এখনো পর্যন্ত সাত বছরের পুরনো আইফোনকেও কিনে নেয়। ওভারঅল আইফোন যে সবার থেকে সেরা লং টাইম ইউজ করার জন্য, সেটা আশা করি আপনি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট আপনাকে বলতো এরপর আসে স্যামসাং। হ্যাঁ, এর কিছু স্পেসিফিক কারণ আছে যার জন্য মানুষ তাকে অনেক বেশি পছন্দ করে।
আর এমনই একটা অনেক বড় কারণ হচ্ছে যে ডিসপ্লে। এটাই সত্যি যে তার ডিসপ্লের কোয়ালিটির কাছে কোনো ফোন ধারে পাশেও নেই। আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আইফোনের পর যদি কোনো ফোনের সেরা ডিসপ্লে হয়ে থাকে তাহলে সেটা স্যামসাং। আপনি আদার্স যে কোনো কোম্পানির সুপার অ্যামোলেড ডিসপ্লেওয়ালা ফোন একটা হাতে নিন, আর আপনি স্যামসাং কোম্পানির যে কোনো একটা সুপার অ্যামোলেড ডিসপ্লেওয়ালা ফোন হাতে নিয়ে সাইড বাই সাইড কম্পেয়ার করুন, দেখুন আসমান জমিনের পার্থক্য আপনি দেখতে পাবেন। আর এই কারণে বর্তমান সময়ে সেভেন্টি পার্সেন্ট মানুষ কোয়ালিটির জন্য স্যামসাং কোম্পানির ফোন কেনে। যদিও আপনি একটা মনের মতো স্যামসাং ফোন নিতে চান তাহলে অবশ্যই আপনাকে তিরিশ হাজার টাকার উপরে নিতে হবে। যদিও আট দশ হাজার টাকা স্যামসাং ফোনগুলো অনেক হ্যাং করে এবং অনেক ল্যাগ করে, এই কারণে আপনি সেগুলো ব্যবহার করে খুশি হবেন না। আপনি যদি একটা নতুন ফোন কেনেন তাহলে গ্যারেন্টি যে আপনি তার সময় মতো আপডেট পেয়ে যাবেন, কারণ তারা টাইম টু টাইম আপডেট দিতে কখনো ভুলে যায় না। দেখুন স্যামসাং কোম্পানিটা বর্তমানে আইফোনের পর সেকেন্ড best স্মার্টফোন কোম্পানি, কিন্তু আপনি যদি বর্তমান সময়ে স্টেপ বাই স্টেপ টেস্ট করেন তাহলে স্যামসাং এর যে প্রিমিয়াম ফোনগুলো আছে সেগুলো আইফোনের থেকেও দামি এবং অনেক কিছুতেই স্যামসাং আইফোনকে অনেক পিছনে ফেলে দিয়েছে। যেমন স্ক্রিন কোয়ালিটি, এক্সপিরিয়েন্স এইসবের দিক থেকে কিন্তু আইফোনকে অনেক পিছনে ফেলে দিয়েছে। আর হ্যাঁ, স্যামসাংও কিন্তু সিকিউরিটির গল্পে আইফোনের পর, কেননা আপনি যদি নতুন একটা স্যামসাং ফোন কেনেন তাহলে সে অনেক রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আসবে, অনেক রকম ব্লুটুথ ছাড়াই আসবে। আর আপনি এই সময়ে একটা নতুন চাইনিজ ফোন কিনুন, দেখুন কুড়ি থেকে পঁচিশটা ফালতু অ্যাপ্লিকেশন অলরেডি ফোনের মধ্যে ইনস্টল থাকবে, যে অ্যাপগুলো আপনার কখনোই কাজে লাগবে না, আর সেই অ্যাপগুলো আপনার ফোনে অ্যাড চালাতে থাকবে। আপনি কিন্তু চাইলেও ওই অ্যাপগুলোকে আনইনস্টল করতে পারবেন না। কিন্তু স্যামসাং ফোনের মধ্যে এই ফালতু অ্যাপ্লিকেশন, ফালতু ব্লুটুথ আপনি কোনো রকম ভাবেই খুঁজে পাবেন না। এবং আজকের দিনে স্যামসাং সফটওয়্যার সিকিউরিটি নিয়ে খুব সুন্দরভাবে কাজ করছে। হ্যাঁ, যে অ্যাপগুলো থার্ড পার্টি সেগুলো আপনার ফোনের মধ্যে ইনস্টলই হবে না। এমন ভাবে স্যামসাং নিজেই নিজেকে রক্ষা করে অনেক ভাইরাস থেকে এবং অনেক রকম হ্যাক থেকে। আপনি এখনো বাজারের মধ্যে তিন থেকে চার বছরের পুরনো স্যামসাং ফোনগুলোকে বিক্রি হতে দেখে থাকবেন এবং সেগুলো অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে থাকে। দেখুন আপনি চাইনিজ ফোনগুলো তো তিন থেকে চার বছর পর আর দেখতে পাবেন না, কারণ তারা অতদিন যাবেই না। তাহলে আপনি যদি ওভারঅল চেক করেন তাহলে আইফোনের পর অ্যান্ড্রয়েড জগতে স্যামসাং যে সবার সেরা সেটা আমাকে বলার কোনো দরকার নেই, আপনারা খুব ভালোভাবে জানেন। এরপর নেক্সট যে স্মার্টফোন কোম্পানি সেটা হচ্ছে ভিভো। এবার আপনার মনে হবে যে আমি আপনাকে ভিভো কোম্পানির কথা কেন বলছি, তাহলে শুনুন, আমি আপনাকে ভিভো কোম্পানির একদম লো বাজেটের ফোনগুলোর কথা বলছি না। আপনি যদি আপনার বাজেটটা একটু উপরের দিকে নিয়ে যান তাহলে আপনি ভিভোর সঙ্গ নিতে পারেন, একদম নর্মাল সফটওয়্যার এবং ইজি টু ইউজড। আর সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় ভিভো স্মার্টফোনগুলোর মধ্যে হার্ডওয়্যার রিলেটেড প্রবলেম, যেমন motherboard dead, green line issues, এই সমস্ত প্রবলেম একদম নেই বললেই চলে।
এই জন্য লং টাইম ব্যবহার করার গল্পে ভিভো স্মার্টফোনের অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আদার্স আপনি মার্কেটে গিয়ে খোঁজ নিয়ে দেখুন যে ভিভো তাদের আগের ফোনগুলোর মধ্যে যেমন কোয়ালিটি ফুল এবং ডিউরেবিলিটির উপর নজর দিত, আর এখন সেগুলোর উপর অনেক ভালোভাবে কাজ করছে। এই কারণে সমস্ত স্মার্টফোন ক্যাটাগরির মধ্যে ভিভো কোম্পানি বেস্ট হয়ে বসে আছে। কেননা আপনি তাদের টি সিরিজের ফোনগুলো দেখুন ওভারঅল পারফরমেন্সের জন্য। নেক্সট আপনি তাদের ভি সিরিজ দেখুন, ক্যামেরা এবং ডিজাইনের উপর ফোকাস করেছে, এবং আপনি তাদের এক্স সিরিজের ফোনগুলো দেখুন, টপ টিয়ার স্মার্টফোন। তাছাড়া আপনি যদি তাদের অ্যাভেলেবিলিটির উপর একটু ফোকাস করেন তাহলে দেখবেন যে তাদের সার্ভিস সেন্টার প্রায় সব জায়গায় আছে। বাই চান্স তাদের কাস্টমারের ফোন যদি কোনো কারণে খারাপ হয়ে যায় অথবা ভেঙে যায়, তাহলে তারা তাদের পার্টস এমন প্রাইসের মধ্যে রেখেছে যে যেন তাদের কাস্টমার সেটাকে অ্যাফোর্ড করতে পারে। ইয়েস, স্যামসাং কোম্পানির পর ভিভো কোম্পানি, তারা তাদের পার্টস অনেক কম দামে কাস্টমারকে প্রোভাইড করে। উদাহরণস্বরূপ আপনি দু চারটে স্মার্টফোন কোম্পানির সাথে তুলনা করে দেখে নিতে পারেন তারা তাদের কাস্টমারকে কেমন সার্ভিস দেওয়ার চেষ্টা করে। আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আফটার সেলার্সকে নিয়ে কাউন্টার পয়েন্টের উপর একবার দুই হাজার লোককে নিয়ে সার্ভে করা হয়েছিল, যেখানে ভিভো কোম্পানি দুই নম্বরের মধ্যে ছিল এবং এক নম্বরে ছিল অপো কোম্পানি। আপনাকে বলি যে কিছু ভিভো ইউজার তাদের ফোন আউট অফ ওয়ারেন্টি হয়ে যাওয়ার পরে তাদের ফোনের মধ্যে গ্রিন লাইন ইস্যুজ আসে, আর তারা তাদের সার্ভিস সেন্টারে যায় এবং তাদের ফোন ফ্রিতে রিপ্লেস করে দেওয়া হয়েছিল, আর বলেছিল যে এটা আমাদের কোম্পানির প্রবলেম আর আমরা আপনাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই আপনাকে বলে রাখি যে ভিভোর কাস্টমার সার্ভিস তারা যেভাবে তাদের ইউজারদের সাথে ব্যবহার করছে তার জন্য এক কথায় বলা যেতে পারে যে ভিভো অলওয়েজ বেস্ট। হ্যাঁ, ভিভো সবসময় সেরা সাধারণ মিডিল ক্লাস মানুষদের কাছে। তাহলে চলুন এরপর আসে ওপো। আপনি যদি লং টাইম ব্যবহার করার জন্য ফোন কিনতে চান তাহলে ওপো কোম্পানির স্মার্টফোন আপনাকে লং টাইম সার্ভিস দেওয়ার ক্ষমতা রাখে। প্রথমত ওপো ডিজাইন এবং ডিউরেবিলিটির উপর অনেক খেয়াল রাখে। আপনি যদি ওপো ফোনগুলোর ডিজাইন দেখেন তাহলে আপনি নিঃসন্দেহে মুগ্ধ হয়ে যাবেন। আর ডিউরেবিলিটি মানে তাদের বিল্ড কোয়ালিটি, আইপি রেটিং। তারা I P sixty eight, I P sixty nine এইসবের সাথে আসে। আপনার হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না, কেননা তারা মিলিটারি গ্রেড সার্টিফিকেশন পাস করে আসে। অবভিয়াসলি তারা তাদের সমস্ত স্মার্টফোন সলিড ভাবে বানিয়ে বাজারে রিলিজ করে। তাছাড়া তাদের সফটওয়্যার এবং এআই এর ফিচার্স আপনি যদি অন্য ফোনের সাথে তুলনা করেন, যেমন রেডমি, রিয়েলমি, মোটো, এদের সবাইকে ওপো কোম্পানির স্মার্টফোন পিছনে ফেলে দিয়েছে। সফটওয়্যারের দিক থেকে ওপোর কাছে এই কোম্পানির স্মার্টফোনগুলো অনেক পিছিয়ে আছে, কেননা ওপো কালার ওএস এর সাথে আসে, যেটা সবারই পছন্দ। রীতিমতো তারা আপডেট দিতেও ভুল করে না, যার কারণে তাদের স্মার্টফোন লম্বা সময় ধরে আপনি ব্যবহার করলে বিরক্ত হবেন না এবং তাদের ডিসপ্লে অনেক সুন্দর কোয়ালিটি হয় এবং অনেক মডার্ন লুক দেয়। আপনাকে আর একটা ইম্পর্টেন্ট কথা বলি তো, ওপো কোম্পানি সবসময় আপনার এক্সপিরিয়েন্সের উপর নজর রাখে। ওভারঅল যদি আপনি নতুন নতুন সফটওয়্যারের সাথে হেভি এক্সপিরিয়েন্স ফিল করতে চান এবং একটা সলিড ফোন নিতে চান, তাহলে ওপো আপনার জন্য সেরা হবে। নেক্সট এরপর যেটা আছে সেটা হচ্ছে যে ওয়ানপ্লাস। দেখুন, আপনি এখানে ওয়ানপ্লাসের স্মার্টফোনগুলোকে ইগনোর করতে পারবেন না, কিন্তু আপনার মনে হবে যে তাহলে সে পাঁচ নম্বরে কেন? তাহলে আপনাকে বলি যে এখনো মানুষ ওয়ানপ্লাসের উপর ভরসা করতে ভয় করে, কেননা ওয়ানপ্লাসের সেভেন সিরিজের পর তাদের সমস্ত সিরিজে গ্রিন লাইন ইস্যুস চলে এসেছিল। আপনি নিজে দেখে নিতে পারেন যে এটা সেভেন সিরিজ, এটা এইট সিরিজ, এটা নাইন সিরিজ, এটা টেন সিরিজ এবং এটা ইলেভেন সিরিজ এবং টুয়েলভ সিরিজও আছে। সমস্ত সিরিজের মধ্যে এটাই প্রবলেম, গ্রিন লাইন ইস্যুস। কিন্তু এই সমস্ত কিছুর পরেও ওয়ানপ্লাসকে চীনের আইফোন বলা হয়, কেননা আইফোনকে দেখে ওয়ানপ্লাস ইন্সপায়ার হয়ে তারা ওয়ানপ্লাসকে আইফোনের মতো কোয়ালিটি ফুল বানাতে চায়। ঠিক অমন দাম রাখে, অমন কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে, কিন্তু অমন ফেম তারা কখনোই পাবে না, অমন কোয়ালিটি তারা কখনোই দিতে পারবে না। কিন্তু সবকিছুর পরেও বর্তমান সময়ে ওয়ানপ্লাসের ফোনগুলো সত্যিই সেরা। কিন্তু আমি আপনাকে একটা মজার কথা বলি যে বর্তমান সময়ে যদি আপনি একটা ফোন কিনতে চান তাহলে আপনি কনফিউজ হয়ে যান যে আমি কোন কোম্পানির ফোন নেব, ওপো নেবো না ভিভো নেবো না রিয়েলমি নেবো না রেডমি নেবো না ওয়ানপ্লাস নেবো। কিন্তু আমি যদি আপনাকে বলি যে এই সমস্ত কোম্পানি একটা কোম্পানির উপরেই বিলং করে, তাহলে আপনার কেমন লাগবে? আর এটাই সত্যি যে এই সমস্ত কোম্পানি একটা কোম্পানিকেই বিলং করে, বিবিকে ইলেকট্রনিক্স, যেটা পিওর চাইনিজ কোম্পানি। কিন্তু এখানে তারা ওয়ানপ্লাসের ফোনগুলোকে অনেক কোয়ালিটিফুল করার চেষ্টা করে, একদম সময়ের সাথে অপটিমাইজ এবং মানুষ যেটা চায় সেটার উপর খেয়াল রাখে। আপনি ওয়ানপ্লাসের মধ্যে ভালো কোয়ালিটির ডিসপ্লে, ভালো কোয়ালিটির প্রসেসর, ভালো কোয়ালিটির ক্যামেরা এবং তার সমস্ত পার্টস আপনি অন্য কোম্পানির তুলনায় সেরা কোয়ালিটির পাবেন এবং আপনি সেই ফোনটার মধ্যে চার থেকে পাঁচ বছর একদম হেভি ইউজ করতে পারবেন। আপনি কখনোই ফিল করবেন না যে অনেক দাম দিয়ে আমি এই ফোনটা কিনে ভুল করেছি, যদি গ্রিন লাইন ইস্যুজ না আসে, কারণ তারা সমস্ত কিছু অনেক সুন্দরভাবে অপটিমাইজ করে। তাদের প্রসেসর কোয়ালিটি অনেক হাই থাকে, র্যাম রম অনেক হাই থাকে, যার কারণে আপনি লম্বা সময় ধরে ইউজ করতে পারবেন। আপনি যদি ওয়ানপ্লাসের ফোন ব্যবহার করে থাকেন তাহলে আপনি খুব ভালোভাবে জানেন যে তার কোয়ালিটি কেমন। আমি শুধু আপনাকে একটাই কথা বলতে পারি যে ওয়ানপ্লাস বর্তমান সময়ে স্যামসুং এর সাথে কম্পিটিশন করার ক্ষমতা রাখে। তাই আপনার যদি একটু হাই দামে ওয়ানপ্লাসের ফোন কেনার ইচ্ছা হয় তাহলে আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কারণ ওয়ানপ্লাস চাইনার বানানো সেরা ফোন। তো চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনাকে বলি, আপনি যদি এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার।